নমস্কার, প্রথমেই চা পানের কাজটা শেষ করি। sourav blog এর একটি নতুন video তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তো বেশ ভালোই আছি। আসলে দীর্ঘ অপেক্ষা করার পর পৌঁছেছিলাম স্বপ্নের সেই প্রিয় জায়গা digha-তে। আগের video তে আপনাদেরকে জানিয়েছি সকালে কেমন পরিবেশ ছিল, এখন দেখাই রাতের পরিবেশ কেমন থাকে। বাঙালিরা মাছ খাবে না এটা তো হতে পারে না, তার উপর যদি সমুদ্র সৈকতে মানুষ ঘুরতে আসে মাছ তো খাবেই। আমি তো মাছ খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু ওরা এতটাই পরিষ্কার ছিল যে মন চাইল না কোনো। সকালে লোকজনের ভিড় তো ভীষণই অল্প থাকে, কিন্তু লোকজনের ভিড় সন্ধেবেলাতেই সব থেকে বেশি। বিশেষ করে বিকেল 4টে কিংবা 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত ভালোই ভিড় থাকে। লোকজন সমুদ্র পাড়ে বসে নানান রকম খাবার খেতে থাকে। কেউ হয়তো চা, কিংবা কেউ মাছ ভাজা, কিংবা কেউ অন্য কিছু। সেই সন্ধ্যেকালীন সমুদ্রের পরিবেশ সবাই উপভোগও করে। এখানে প্রত্যেকটি দোকানেই আপনি সন্ধ্যেকালীন সবসময় ভিড় দেখতে পাবেন, তবে সবথেকে বেশি খাওয়ার দোকানগুলোতে থাকে। old digha-র আগের পরিবেশের থেকে বর্তমান পরিবেশের অনেক উন্নত যেমন হয়েছে, তার পাশাপাশি আগে অনেক দোকান কম ছিল, যেটা এখন অনেকটাই বেশি। আমার কথায় সম্মতি তারাই জানাবেন যারা পূর্বে কখনো digha-য় এসেছেন। এখানে আছে রকমারি দোকান, কোথাও আছে মোমো, কোথাও আছে চটপটি, কোথাও আবার পাপড়ি চাট, কোথাও ক্ষীরপাক মালাই, কোথাও আবার তেলে ভাজার দোকান, নানান রকম। তার পাশাপাশি বাচ্চাদের খেলনা, বড়দের ব্যাগ, শাঁখের দোকান, জুয়েলারি দোকান, সমস্ত কিছু। old digha samudra সৈকতের প্রবেশ মুখেই পড়বে কয়েকটি মোমো দোকান। দুর্ভাগ্য এটাই যে এই মোমো দোকানগুলোতে মোমোর কোনো স্বাদই থাকে না, অথচ প্লেটের দাম ভালোই আছে। এই যে কেউ আবার বাদাম নিয়ে বসেছে, অনেকে মটকা নিয়ে বসেছে, কেউ আবার আইস গোলা, নানান ধরনের খাবার।
এই যে দেখুন মাছ দোকানে ভিড় কত জমেছে। এই যে রকমারি ব্যাগের দোকান কিংবা চীনামাটির দোকান, এই যে আরও একটি মাছের দোকান। বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করুন, আর যদি youtube থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই যে দেখুন পার্ক সাইটগুলোতেও কোথাও ফাঁকা আপনি দেখতে পাবেন না। এই যে বিশ্ব বাংলা গ্লোব। পরিবেশটা দেখুন কত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। যদি রাতের পরিবেশটা উপভোগ করতে পারেন তাহলে দেখবেন বাড়ি ফেরার ইচ্ছে আর মনে জাগছে না। ওলে বাবালে, ওই যে দেখুন। পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ দিয়ে শেষ করার মতন নেই, তবে তার প্রচেষ্টা এবং প্রয়াসকে কুর্নিশ জানাই। কত সুন্দর পরিবেশ, তৎসঙ্গে রকমারি আলো জ্বলছে, পরিবেশটা সত্যি দারুণ। সহজপাঠের সেই অংশগুলো বাংলার শিল্পীরা কিভাবে সাজিয়ে তুলেছে দেখুন। এটা দাবা খেলার বোর্ড। সকলের ছোটবেলার সেই সহজপাঠ বইটির কথা ভীষণ মনে পড়ছে, তাই নয় কি? রাজ্যের কত রকম উন্নয়নমূলক প্রকল্প আসছে দিন দিন, সত্যি সেটা দেখলে ভালো লাগে, মানুষ অনেক উপকৃত হচ্ছে। দেখুন তো চেনেন কি না? বুঝতে পেরেছি, আপনি চিনতে পেরেছেন। হ্যাঁ, আমাদের বিশ্বকবি।
এই মরেছে, উনি আবার গিলে খাবে নাকি? ছোট ছোট রিমোট গাড়ি দেখুন, বাচ্চারা কি সুন্দর চেপে ঘুরছে। এটি হলো ওল্ড digha র কনভেনশন সেন্টার। কি পুরুলিয়ার কথা মনে হচ্ছে? পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর আরেকটি প্রচেষ্টা, লক্ষ্মীর ভাণ্ডার। বলুন তো, এই digha লেখাটা কোথায় আছে? রাতের বেলায় সমুদ্রের খানিক রূপ দেখুন। দেখেছেন কত দেশি বিদেশি পর্যটকরা এখানে জমায়েত হয় সারা বছর। দেখুন কত মানুষ তাদের জিনিসপত্র নিয়ে বেচাকেনা করতে বসেছে। বন্ধুরা, আপনারা কবে শেষবারের মতন digha য় এসেছিলেন অবশ্যই জানাবেন কিন্তু। আর হ্যাঁ, তখনকার digha র সঙ্গে এখনকার digha র পার্থক্য কী খুঁজে পেয়েছেন সেটাও অবশ্যই জানাবেন। অনেকটা হাঁটলাম, ক্লান্ত হয়ে গেছি, চলুন একটা কিছু ঠান্ডা খাওয়া যাক। এই চলে এলাম আইসক্রিম দোকানে। কাকু আইসক্রিম খাবেই না, কিন্তু আমিও তো ছেড়ে দেওয়ার পাত্র নই, তাই দুটো আইসক্রিম অর্ডার দিলাম।
এই যে দুটো আইসক্রিম নিয়ে নিলাম। কাকু বলল, তুই আগে কেটে খা, আমি তোর ভিডিওটা বানাচ্ছি, তাই আমি শুরু করে দিলাম। এই আইসক্রিমের স্বাদটি ছিল মোটামুটি। মা কাকু পরে পুরোপুরিভাবে মানা করলো খাবে না, তাই আমি দ্বিতীয়টি আবার খেতে বাধ্য হলাম। তবে স্বাদে কিন্তু খুব একটা ভালো ছিল না কোনোগুলোই। বন্ধুরা, আপনাদের digha তে কোন জিনিসটা খেতে সবথেকে বেশি ভালো লাগে? গরমকাল কিংবা শীতকালের শুরুতেই digha যেতে চাইলে ঘুরে আসতে পারেন। কি সুন্দর লাগছে, তাই না? যারা ভালো কাজ করে তাদের সুনাম করতে শিখুন, তাদের বদনাম করে নিজের নোংরা মনের মানসিকতার পরিচয় দেবেন না। যদি আইসগোলা খেতে চান তাহলে এই মিন্টু আইসগোলাতে অবশ্যই আসবেন। ভদ্রলোক সত্যি ভীষণ ভালো প্রকৃতির। এই ছোট ছোট বাটিগুলো ভীষণই সুন্দর, তাই কয়েকটি নিয়েছিলাম।
old digha থেকে new digha যাওয়ার সমুদ্র পাড়ের পথে এই দোকানগুলো থাকে। এগুলো সকালবেলা বন্ধ থাকে এবং সন্ধেবেলা থেকে এগুলো খুলে যায়। রাত বেশ হয়ে এলো, এবার সমুদ্র থেকে সবাই যে যার হোটেলের দিকে রওনা দিচ্ছে। এই যে আরেকটি মাছ ভাজার দোকান, এটি একটি হোটেল রেস্টুরেন্ট। তা বন্ধুরা, কেমন লাগলো আমার video টা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের video টি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটি video তে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।